আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Science Wallet. পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আজকে আপনাদের সাথে। অপেক্ষার অবসান ঘটিয়ে আপলোড করা হলো conics lecture 1 থেকে 8, ACS math cycle 4, HSC 2025-এর সবগুলো lecture. আপনারা যারা এই কনিক্সের lecture 1 থেকে 8 পর্যন্ত দেখতে যাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে ফুল ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এখন থেকে আমরা আপনাদের জন্য lecture 1, lecture 2 এভাবে যে ক্রমান্বয়ে সাজিয়ে রেখেছি। আর lecture 9 থেকে 12 পর্যন্ত যাদের এই ক্লাসগুলো প্রয়োজন তারা অবশ্যই এখানে লেখা আছে যে কনিক্সের lecture 9 থেকে 12 ক্লাসসমূহ দেখতে এখানে ক্লিক করুন। আপনারা এই লিঙ্কে ক্লিক করে অবশ্যই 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 আপনারা 9 থেকে 12 পর্যন্ত লেকচারগুলো দেখে নিতে পারবেন। আবার অপরদিকে যারা এই lecture 9 থেকে 12-র ক্লাস সমূহের জন্য যে লিঙ্কে ক্লিক করে রেখেছেন তারা অবশ্যই ওখানে ক্লিক করলে দেখতে পারবেন যে কনিক্সের lecture 1 থেকে 8 পর্যন্ত সকল ভিডিও লিঙ্কগুলো আমরা এখানে দিয়ে রেখেছি। অতএব আপনাদের যাদের অবশ্যই ভিডিওগুলো প্রয়োজন তারা অবশ্যই এই ভিডিওগুলো দেখে নেবেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের এই শিক্ষা সফরে যুক্ত হওয়ার জন্য তাদেরকেও অনুরোধ করুন। আজকের মধ্যে এখানে আমি আমার ভিডিওগুলো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।